আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ভাষায় ছোট ছোট শব্দ দিয়ে আপনি কিভাবে বাক্য গঠন করবেন এবং কিছু গ্রামাটিক্যাল প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করব। সো যেগুলো আপনাদের দৈনন্দিন কথাবার্তায় বাক্য তৈরি করে খুব সুন্দরভাবে কথা বলতে অনেকটা সহজতর হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আমি প্রতিটি বাক্যে ব্যবহৃত শব্দার্থগুলো বলার চেষ্টা করেছি, আপনারা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই যেই বাক্যটি রয়েছে তা হলো, আজ সকালে আমি তোমাকে ফোন করেছি। আজ সকালে আমি তোমাকে ফোন করেছি। এখানে স্পেশাল যেই শব্দটা ইউজ হয়েছে এখানে যে আজ সকালে, এই আজ সকালে মানে হচ্ছে আপনার ইস্তামাত্তিনা, আজ মানে হচ্ছে আপনার অজ্জি। সো দেখুন এর ইতালিয়ান অনুবাদ কি হবে, ইস্তামাত্তিনা তিউ তেলেফোনাতো, ইস্তামাত্তিনা তিউ তেলেফোনাতো। এখানে আজ সকালে মানে হচ্ছে আপনার ইস্তামাত্তিনা, আমি মানে হচ্ছে ইউ, তোমাকে মানে তি, আর ফোন করেছি মানে হচ্ছে যে আপনার ও তেলেফোনাতো, ও তেলেফোনাতো। সো ইস্তামাত্তিনা তিউ তেলেফোনাতো, আজ সকালে আমি তোমাকে ফোন করেছি। নেক্সট হচ্ছে স্পেশাল যেই শব্দটা ইউজ হয়েছে সেটা হচ্ছে আপনার ভালো। ভালো মানে ইতালিয়ান অনুবাদ হচ্ছে আপনার বেনে। সো আমি ভালো আছি ইস্তু বেনে, আমি ভালো আছি ইস্তু বেনে। সো আমি আছি ইস্তু, ভালো মানে বেনে। সো আমি ভালো আছি ইস্তু বেনে। নেক্সট হচ্ছে মোটামুটি। মোটামুটি এর ইতালিয়ান হচ্ছে আপনার আব্বাস্তানসা। আব্বাস্তানসা হচ্ছে মোটামুটি। সো আমি মোটামুটি ভালো আছি। একটু আগে আমরা পড়েছি যে ইস্তু বেনে মানে আমি ভালো আছি। সো এখানে হচ্ছে আমি মোটামুটি ভালো আছি। সো এটা হবে ইস্তু আব্বাস্তানসা বেনে। এখানে শুধু মাঝখানে শুধু আব্বাস্তানসা ইউজ হয়েছে, ইস্তু আব্বাস্তানসা বেনে, আমি মোটামুটি ভালো আছি। তো ইস্তু মানে আমি আছি, আব্বাস্তানসা that means হচ্ছে আপনার মোটামুটি, বেনে মানে ভালো। নেক্সট হলো তার বয়স আমার থেকে 2 বছর কম। তার বয়স আমার থেকে 2 বছর কম। সো এই যে কম, কম মানে হচ্ছে আপনার মেনু ইউজ হয়েছে। তো তার বয়স আমার থেকে 2 বছর কম, তার ইতালিয়ান হলো লুই আদুয়ে আন্নি মেনু দি মে, লুই আদুয়ে আন্নি মেনু দি মে। সো এখানে দেখুন এই তার মানে হচ্ছে আপনার লুই, লুই কথার অর্থ হচ্ছে তার অথবা সে, আছে মানে হচ্ছে আ, আছে মানে আ, দুই মানে হচ্ছে আপনার দুয়ে, আর বছর মানে হচ্ছে এখানে আন্নি, মানে আন্নি মানে বছর, আর কম মানে হচ্ছে যে আপনার মেনু, থেকে হচ্ছে দি, এবং আমার মানে হচ্ছে মি, তারপর হচ্ছে পুই, এবং তাহলে টোটাল বাক্যটি গিয়ে দাঁড়াচ্ছে লুই আ দুয়ে আন্নি মেনো দি মে, তার বয়স আমার থেকে 2 বছর কম। সুধী দর্শক, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুল করবেন না, কারণ আপনাদের সাজেশন আমার জন্য খুব জরুরি। সো নেক্সট হচ্ছে তারপর। তারপর that means হচ্ছে আপনার পুই, এবং তারপর কি হয়েছে এর ইতালিয়ান হচ্ছে এ পুই কজা এ সুচ্চেসু, এ পুই কজা এ সুচ্চেসু। তো এখানে এ মানে হচ্ছে এবং, মানে এ এবং অর্থে ইউজ হয়েছে। তারপর, তারপর মানে হচ্ছে আপনার পুই, কি, কি মানে হচ্ছে আপনার কজা, হয়েছে মানে ই সুচ্চেসু। স্যার আবারও বলি, এবং তারপর কি হয়েছে এ পুই কজা এ সুচ্চেসু। নেক্সট হচ্ছে এখানে, এখানে কথার ইতালিয়ান অনুবাদ হচ্ছে আপনার ইক্কু। ইক্কু মানে এখানে, মানে এককু অথবা এককু। এই যে এখানে আমার বন্ধুরা, এই যে এখানে আমার বন্ধুরা, এককু ই নস্ত্রি আমিসি, এককু এই নস্ত্রি আমিসি। এখানে এই যে এখানে মানে হচ্ছে আপনার এককু, আমার মানে হচ্ছে ইনস্ত্রী, আর বন্ধুরা মানে হচ্ছে যে আপনার আমিসি। এককু ই নস্ত্রি আমিসি, এই যে এখানে আমার বন্ধুরা। আসুন দেখি নেক্সট। কে, কে মানে হচ্ছে আপনার কি, কে মানে হচ্ছে কি। সো উনি কে, উনি কে, এর ইতালিয়ান হচ্ছে কি এ লুই, কি এ লুই, উনি কে, কি এ লুই। আশা করি এটা বুঝতে পেরেছেন, এটা শব্দার্থ না বললেও হবে, আগের স্লাইডগুলোতে আলোচনা হয়েছে। নেক্সট হচ্ছে দুঃখজনক। দুঃখজনক এর ইতালিয়ান হচ্ছে আপনার পেক্কাতু। সো এই দুঃখজনক শব্দটা দিয়ে আমরা বাক্য তৈরি করব যে কি দুঃখজনক, কি দুঃখজনক, একটু আক্ষেপ করে বলা হচ্ছে কি দুঃখজনক। তাহলে আপনি কি বলবেন যে ইতালিয়ান ভাষায় কে পেক্কাতু, কে পেক্কাতু। এখানে কি মানে কে, ইতালিয়ান কে, বাংলা হচ্ছে আপনার কি, দুঃখজনক মানে হচ্ছে আপনার পেক্কাতু, কে পেক্কাতু, কি দুঃখজনক। হয়তো এটা সত্যি ছিল, হয়তো এটা সত্যি ছিল। এই যে হয়তো, এর ইতালিয়ান হচ্ছে আপনার মাগারি। সো হয়তো এটা সত্যি ছিল, এর ইতালিয়ান অনুবাদ হচ্ছে মাগারি ফসসে ভেরু, মাগারি ফসসে ভেরু, হয়তো এটা সত্যি ছিল। এখানে হয়তো মানে হচ্ছে আপনার মাগারি, যদি হতো মানে হচ্ছে আপনার ফসসে, আর সত্যি মানে হচ্ছে আপনার ভেরু। সো মাগারি ফসসে ভেরু, হয়তো এটা সত্যি ছিল। নেক্সট হচ্ছে আরও অথবা আর, এর ইতালিয়ান হচ্ছে আপনার পিউ। সো আমি আর ফিরে আসব না, আমি আর ফিরে আসব না, এর ইতালিয়ান অনুবাদ হচ্ছে নন রিতোর্নেরু মাই পিউ, নন রিতোর্নেরু মাই পিউ। এখানে না মানে হচ্ছে আপনার নন, ফিরে আসা অথবা ফিরে আসবো মানে হচ্ছে আপনার রিতুর্নেরু, কখনো মানে মাই, আর মানে হচ্ছে পিউ। আমি আর কখনো ফিরে আসবো না, নন রিতুর্নেরু মাই পিউ। নেক্সট হচ্ছে আজ সন্ধ্যায়। আজ সন্ধ্যায় এর ইতালিয়ান হচ্ছে আপনার ইস্তেসেরা, ইস্তেসেরা আজ সন্ধ্যায়। তুমি আজ সন্ধ্যায় কি করবে, তুমি আজ সন্ধ্যায় কি করবে যদি প্রশ্ন করে বলেন তাহলে এর ইতালিয়ান বলবেন কে ফাই ইস্তেসেরা, কে ফাই ইস্তেসেরা। এখানে কি মানে কে, ইতালিয়ান কে, বাংলা হচ্ছে কি, করবে মানে ফাই, আজ সন্ধ্যায় ইস্তেসেরা, আজ সন্ধ্যায় তুমি কি করবে, কে ফাই ইস্তেসেরা। নেক্সট হলো আমি খারাপ আছি, আমি খারাপ আছি এর ইতালিয়ান হচ্ছে আপনার ইস্তোমালে, আর আমি ভালো আছি যখন বলবো তো ইস্তো বেনে। সো ভালো মানে হচ্ছে বেনে, খারাপ মানে হচ্ছে মালে। সো আমি খারাপ আছি ইস্তো মালে। নেক্সট হচ্ছে এই মুহূর্তে অথবা এখনই, এর ইতালিয়ান হচ্ছে আপনার অরমাই। অরমাই মানে হচ্ছে এই মুহূর্তে অথবা এখনই। সো এখনই আমরা এসেছি, এখনই আমরা এসেছি। অরমাই সিয়ামু আর রিভাতি, অরমাই সিয়ামু আর রিভাতি, এখনই আমরা এসেছি। সো এখনই মানে হচ্ছে আপনার অরমাই, আমরা এসেছি মানে সিয়ামু আর রিভাতি। নেক্সট হলো বাইরে। বাইরে মানে হচ্ছে আপনার ইতালিয়ান অনুবাদ ফুরি, ফুরি বাংলা হচ্ছে বাইরে। সো বাইরে এখনও অন্ধকার, বাইরে এখনও অন্ধকার। ফুরি এ আঙ্কোরা বইউ, ফুরি এ আঙ্কোরা বইউ, বাইরে এখনও অন্ধকার। এখানে বাইরে মানে হচ্ছে আপনার ফুরি, ফুরি হয় মানে হচ্ছে আপনার এ। আবার বলি ইতালিয়ান ই অক্ষরের প্রনাউন্সিয়েশন হচ্ছে এ। সো এখনও মানে হচ্ছে আঙ্কোরা, আর অন্ধকার মানে হচ্ছে আপনার বইউ। তো ফুরি এ আঙ্কোরা বইউ, বাইরে এখনও অন্ধকার। ভিতরে আসো, এই যে ভিতরে, এর ইতালিয়ান হচ্ছে আপনার দেন্ত্রু, দেন্ত্রু ভিতরে, ভিতরে এসো ভিয়েনি দেন্ত্রু, ভিয়েনি দেন্ত্রু। সো এখানে ভিয়েনি মানে হচ্ছে তুমি আসো, তুমি আসো মানে ভিতরে আসো, তুমি আসো। দেন্ত্রু মানে হচ্ছে যে ভিতরে, তুমি ভিতরে আসো। নেক্সট হচ্ছে সেখানে। সেখানে এর ইতালিয়ান অনুবাদ হচ্ছে আপনার লি। সেন্টেন্স যদি মেক করি তাহলে হচ্ছে সেখানে যেও না, নন ভাইলি, নন ভাইলি সেখানে যেও না। এখানে না মানে নন, মানে নন মানে হচ্ছে না, যাওয়া মানে হচ্ছে আপনার ভাই, আর সেখানে মানে হচ্ছে আপনার লি। সো নন ভাইলি সেখানে যেও না। নেক্সট হচ্ছে কিছুই না। সো এই কিছুই না এর ইতালিয়ান হচ্ছে আপনার নিয়েন্তে। সো আমি কিছুই দেখিনি, ননে ভিস্তু নিয়েন্তে, ননে ভিস্তু নিয়েন্তে, আমি কিছুই দেখিনি। এখানে না মানে নন, দেখেছি মানে ওবেস্তু, ওবেস্তু মানে দেখেছি, এবং নিয়েন্তে মানে হচ্ছে আপনার কিছুই। সো কিছুই দেখিনি, নন ও ভিস্তু নিয়েন্তে। নেক্সট হলো কেহই। সো এই কেহই এর ইতালিয়ান হচ্ছে আপনার কোয়ালকুনো, কোয়ালকুনো কেউই। কেউ কি ইতালিয়ান বলতে পারো? কেউ কি ইতালিয়ান বলতে পারো? এর ইতালিয়ান হচ্ছে কোয়ালকুনো পারলা ইতালিয়ানো, কোয়ালকুনো পারলা ইতালিয়ানো। কেউ কি ইতালিয়ান বলতে পারো? এখানে কেউ মানে হচ্ছে আপনার কোয়ালকুনো এবং বলা মানে হচ্ছে আপনার পারলা, আর ইতালিয়ানো মানেই তো হচ্ছে ইতালিয়ান। সো কেউ কি ইতালিয়ান বলতে পারো? কোয়ালকুনো পারলা ইতালিয়ানো। নেক্সট হচ্ছে এটা মূলত তার উপর নির্ভর করে, এটা মূলত তার উপর নির্ভর করে। এর ইতালিয়ান হচ্ছে dipende soprattutto, dipende soprattutto da lui, dipende soprattutto da lui। এখানে নির্ভর করে মানে হচ্ছে যে আপনার soprattutto, নির্ভর করে soprattutto। So dipende soprattutto da lui, সে এটা মূলত তার উপর নির্ভর করে। নেক্সট হচ্ছে সময়ে। সময়ে মানে হচ্ছে আপনার দূরান্তে, সময়ে মানে হচ্ছে দূরান্তে। সো এর একটা যদি সেন্টেন্স মেক করি যে রাতের সময়ে, রাতের সময়ে, সো দুরান্তে লানত্তে, দুরান্তে লানত্তে, রাতের সময়ে, দুরান্তে লানত্তে। এখানে সময় মানে হচ্ছে যে দুরান্তে এবং রাত মানে হচ্ছে আপনার লানত্তে। নেক্সট হচ্ছে পরিবর্তে। সো পরিবর্তে এর ইতালিয়ান হচ্ছে আপনার ইনভেসে, ইনভেসে মানে হচ্ছে পরিবর্তে। সো আমি কফির পরিবর্তে চা নেব, আমি কফির পরিবর্তে চা নেব। এর ইতালিয়ান হচ্ছে prendo un tè invece del caffè, prendo un tè invece del caffè। So এখানে প্রেন্দো মানে হচ্ছে নেওয়া, উন মানে এক, তে তে মানে হচ্ছে যে আপনার চা, আর ইনভেসে মানে হচ্ছে যে আপনার এই যে পরিবর্তে, আর কফি মানে দেল ক্যাফে। সেখানে আবারও বলি যে আমি কফির পরিবর্তে চা নেব, এর ইতালিয়ান অনুবাদ হচ্ছে prendo un tè invece del caffè। Next হচ্ছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি মানে হচ্ছে আপনার ইতালিয়ান অনুবাদ সুবিতু, সুবিতু বাংলা হচ্ছে তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি ফিরছি, তাড়াতাড়ি ফিরছি, এর ইতালিয়ান হচ্ছে আপনার তুর্নু সুবিতু, তুর্নু সুবিতু। ফিরছি মানে হচ্ছে আপনার তুর্নু এবং তাড়াতাড়ি হচ্ছে আপনার সুবিতু।
নেক্সট হচ্ছে শীঘ্রই। সো শীঘ্রই এর ইতালিয়ান হচ্ছে প্রেস্তো। প্রেস্তো মানে হচ্ছে শীঘ্রই। শীঘ্রই দেখা হবে, সি ভিদিয়ামু প্রেস্তো, সি ভিদিয়ামু প্রেস্তো, শীঘ্রই দেখা হবে। এখানে দেখা হবে মানে হচ্ছে আপনার সি ভিদিয়ামু, শীঘ্রই মানে হচ্ছে আপনার প্রেস্তো, শীঘ্রই দেখা হবে, সি ভিদিয়ামু প্রেস্তো। নেক্সট হচ্ছে আমি ঠান্ডা ছিলাম তাই সোয়েটার পরেছি। আমি ঠান্ডা ছিলাম তাই সোয়েটার পরেছি। এখানে এই যে তাই, তাই মানে হচ্ছে আপনার কুন্দি, তাই মানে হচ্ছে কুন্দি। সো আভেভো ফ্রেদ্দো এ কুন্দি মি সুনু মেসা ইল মালিওনে। আভেভো ফ্রেদ্দো এ কুন্দি মি সুনু মেসা ইল মালিওনে। এখানে আমার ছিল, that means আভেভো, ঠান্ডা মানে হচ্ছে আপনার ফ্রেদ্দো, এবং হচ্ছে এ, তাই মানে হচ্ছে কুন্দি, আমি মানে আমি পরেছি মানে হচ্ছে মিসুনু মেসা, মিসুনু মেসা, সোয়েটার মানে হচ্ছে আপনার ইল মালিওনে। সো আভেভো ফ্রেদ্দো এ কুন্দি মি সুনু মেসা ইল মালিওনে, আমার ঠান্ডা ছিল তাই আমি সোয়েটার পরেছি। নেক্সট হচ্ছে সত্যি। এই সত্যি এর ইতালিয়ান হচ্ছে আপনার ভেরামেন্তে, সত্যিই সুন্দর, সত্যিই সুন্দর। এর ইতালিয়ান অনুবাদ হবে এই ভেরামেন্তে বেল্লা, এই ভেরামেন্তে বেল্লা, সত্যিই সুন্দর। এখানে এ মানে হয়, সত্যি মানে ভেরামেন্তে, সুন্দর মানে বেল্লা। এরপর হলো অন্তত। সো অন্তত মানে হচ্ছে আপনার আলমেনো। সো এ দিয়ে আমরা একটা বাক্য গঠন করি যে অন্তত আমাকে একটি দাও, অন্তত আমাকে একটি দাও। এর ইতালিয়ান হচ্ছে দাম্মেনে আলমেনো উনো, দাম্মেনে আলমেনো উনো। সো আমাকে দাও, দাম্মেনে, অন্তত আলমেনো একটি মানে উনো। আশা করি এটা বুঝতে পেরেছেন। নেক্সট হচ্ছে যাই হোক। যাই হোক এর ইতালিয়ান হচ্ছে আপনার কুমুনকুয়ে, কুমুনকুয়ে যাই হোক। সো যাই হোক তোমাকে একটা করতে হবে, এটা করতে হবে, যাই হোক তোমাকে এটা করতে হবে। দেবী ফার্লু কুমুনকুয়ে, দেবী ফার্লু কুমুনকুয়ে। সো দেবী ফার্লু মানে হচ্ছে আপনার তোমাকে করতে হবে, কুমুনকুয়ে মানে যাই হোক। সো যাই হোক তোমাকে একটা করতে হবে, দেবী ফার্লু কুমুনকুয়ে। নেক্সট হলো অবশেষে তুমি এসেছো, অবশেষে তুমি এসেছো। সো এই যে অবশেষে এর ইতালিয়ান হচ্ছে আপনার ফিনালমেন্তে, ফিনালমেন্তে সেই আর্রিভাতু, ফিনালমেন্তে সেই আর্রিভাতু, অবশেষে তুমি এসেছো। এখানে ফিনালমেন্তে মানে হচ্ছে আপনার অবশেষে, আর তুমি এসেছো মানে হচ্ছে সেই আর্রিভাতু।
নেক্সট হলো শেষের পাল্লা। সুধী দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে ইন ফিউচার এই ধরনের নতুন নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Thanks for watching. আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।